মনটা বড় খারাপ, বলে কি কেমনে আমি তাদেরকে এই প্রশ্নের জবাব দেব? আমি তো মেরাজ করলাম সত্যি, কিন্তু আমি তাদের কাছে কি জবাব দেব রে, কি জবাব আমি দেব? কারণ আমি নবী তো এখানে দরজা জানালা গুনতে যাই না। আবার আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব রে, ও আমার বন্ধু, তুমি টেনশন করো না, তোমার চক্ষু মুবারক দিয়ে যখন পানি পড়ে আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। বন্ধু, আমি যখন আয়াত নাযিল করে দিয়েছিলাম, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ, যখন এই আয়াতে কারিমা নাযিল করা হলো, আল্লাহ নবী সিজদায় পড়ে পড়ে কান্দে। জিবরাইল ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, তুমি কোরআনের আয়াত দিয়েছো, আমি যখন তোমার বন্ধুকে পাঠ করে শোনাইলাম, তোমার বন্ধু দেখি সিজদার মধ্যে পড়ে পড়ে তোমার বন্ধু কান্দে। ডাক দিয়ে বলেন, জিবরাইল রে, এ জিবরাইল, আমার বন্ধু কেন কাঁদবে রে? আমার বন্ধু কেন কাঁদবে? আমার বন্ধুর চোখের পানি মুবারক দেখলে আমার সহ্য হয় না, কারণ আমার বন্ধুকে আমি সবচেয়ে বেশি মহব্বত করি, আমার বন্ধুকে আমার চেয়ে বেশি কেউ মহব্বত করে না। আমার বন্ধু কেন কাঁদবে রে? আমার বন্ধু যখন নামাজের ভিতরে চেয়েছিল বাইতুল মুকাদ্দাস থেকে মক্কা শরীফ কিবলা বানিয়ে দেওয়ার জন্য, আমি আল্লাহ আর এক সেকেন্ড তো দেরি করি নাই, সাথে সাথে নামাজের ভিতরে ঘোষণা দিয়েছি বাকি দুই রাকাত মক্কা শরীফের দিকে পড়েন ইয়া রাসূলুল্লাহ। আপনি নবী যেভাবে চান, শুধু মক্কা নয়, আপনার যদি মনে চায় উত্তর দিকে ফিরে নামাজ পড়বেন, আমি আপনাকে একটা দিলাম হাবিব, আপনি উত্তর দিকে কেন দক্ষিণ দিকে কেন, যেদিকে আপনার ইচ্ছা হয় আপনি ওই দিকেই ফিরে আপনার কিবলা বানিয়ে নামাজ পড়ুন, আমি আল্লাহ এটার মধ্যে সন্তুষ্ট। সেই বন্ধু কেন কাঁদবে? বন্ধু চোখের পানি দেখলে আমি আল্লাহ পাক সহ্য করতে পারি না, আমি আল্লাহ পাক সহ্য করতে পারি না। জিব্রাইল যা, বন্ধু যেহেতু আয়াত পেয়ে কান্দে কেন, কারণ কি জিজ্ঞেস করে আসো। সূরা বাকারার শেষের দিকে আয়াত, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। আল্লাহ পাক এখানে বলেছেন, কোন বান্দা যখন প্রকাশ্যে কোনো পাপ করবে এটা আল্লাহ পাক ধরবে, আবার অপ্রকাশ্যভাবে যদি মনে মনে কোনো পাপের নিয়ত করবে এটা আল্লাহ পাক ধরে ফেলবে। মনে মনে নিয়ত করলে কত পাপের নিয়ত আমরা করি, এইগুলো যদি আল্লাহ পাক ধরে উপায় আছে? কথা বলে না, উপায় আছে? উপায় নাই। যেই পাপ করি এগুলোর তো কোনো ক্ষমা পাবো কিনা তার কোনো গ্যারান্টি নাই, কিন্তু মনে মনে নিয়ত করলে আল্লাহ পাক বলতেছে পাপ হয়ে যাবে। আইনটা কি সহজ না কঠিন? জোরে কর, কঠিন। কিন্তু আল্লাহ নবী দেখতেছে এটা উম্মতের জন্য কষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী সিজদায় পড়ে কান্দে। জিবরাইল এসে জিজ্ঞেস করে, আল্লাহ পাক বলেছেন আপনি কেন কান্দেন? আপনার চোখের পানি নাকি আল্লাহ পাক সহ্য করতে পারেন না? বলেন আপনার কি চাহিদা, কোন কারণে আপনি কাঁদতেছেন? ডাক দিয়ে বললেন নবীজি, জিবরাইল রে, এ জিবরাইল, কেমনে বুঝলাম আমি আয়াতে কারিমা গ্রহণ করব? কেন গ্রহণ করবেন না গো নবী? ও নবী, এই কোরআনের দাম কত আপনি কি জানেন? মান ক্বারা মিনাল কুরআনি হারফান ফালাহু আশরু আমসালিহা। কেউ যদি এই কোরআনুল কারীম থেকে এক আয়াত যদি কেউ তেলাওয়াত করে রে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে দশটা দশটা আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি তার আমলনামার মধ্যে দিয়ে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। দশটা নেকি দেন। বন্ধুরে, শুধু তাই নয়, এই কোরআনুল কারীমের একটি হরফ যদি এক পাল্লার মধ্যে যদি রাখা হয়, আর অন্য পাল্লার মধ্যে যদি পৃথিবীর সব আসমানি কিতাব, এমনকি দুনিয়াবি সমস্ত কিতাব যদি ওই পাল্লার মধ্যে রাখা হয়, পৃথিবীর সমস্ত কিতাব সহ সব আসমানি কিতাব ওই পাল্লাটা হালকা হয়ে যাবে, কোরআনুল কারীমের একটা হরফের পাল্লার ওজন বেশি হয়ে যাবে।